শান্তিনিকেতনের পৌষ মেলা দু হাজার পঁচিশ যথাসময়ে অর্থাৎ সাতই পৌষ ইংরেজি তেইশে ডিসেম্বর শুরু হবে বলে জানালেন শান্তিনিকেতন ট্রাস্টের সম্পাদক অনিল কোনার। তিনি জানান, এবারে আগে থেকেই মেলার প্রস্তুতি নেওয়া হচ্ছে, ফলে প্রাদেশিক স্টল যেমন আসাম, মেঘালয় থেকে যারা অংশগ্রহণ করবেন তাদের কোনো অসুবিধা হবে না। দর্শনার্থী ও দোকানদারদের জন্য পর্যাপ্ত জল ও অন্যান্য প্রয়োজনীয় ব্যবস্থাও করা হচ্ছে। অনিল কোনার আরও জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সজাগ দৃষ্টি সবসময় এই মেলার উপর থাকে, তাই নিরাপত্তা ও শৃঙ্খলার দিক থেকেও যথেষ্ট উন্নত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যাতে মেলা সুন্দরভাবে সম্পন্ন হয়।
হ্যাঁ, এবারে কি পৌষ মেলা হচ্ছে এবং ব্যবস্থাপনাটা কেমন থাকছে একটু সবিস্তারে যদি বলেন।
এবার পৌষ মেলা যথারীতি হবে এবং আজকেই আজকেই বিকেলের দিকে বিশ্বভারতী প্রশাসন এবং শান্তিনিকেতন ট্রাস্ট যৌথভাবে মিটিং করবে। বিভিন্ন সাব কমিটিস ফর্ম হবে, তাদের কাজকর্মগুলো তারা বুঝে নেবে এবং কাল থেকে কাজ শুরু হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। পৌষ মেলা হবে এবং আশা করছি এবার টাইমটা বেশি আগে সিদ্ধান্ত জানানো হচ্ছে বলে অন্যান্য প্রাদেশিক স্টল যেগুলো আসে তারা আসবে। যেমন গতবার আসতে পারেনি, আসাম, মেঘালয়, অরুণাচল এই সমস্ত জায়গা থেকে স্টলগুলো আসতে পারেনি, ওদের একটু সময় লাগে, ওদের একটু প্রস্তুতি সময় দরকার হয়। তো এবার আশা করি তারা আগে জেনে যাচ্ছে, তারা যথারীতি সবাই হাজির হবে।
জলের ব্যবস্থাটা কেমন থাকবে?
জলের ব্যবস্থা এবার খুবই ভালো, কারণ এবার বর্ষা তো প্রচণ্ড হয়েছে, আমাদের তো বাঁধগুলো ভরে আছে জলে এবং বাঁধ বিশ্বভারতী পরিষ্কার করে দিয়েছে যাতে মানুষের কোনো অসুবিধা হয় না। যতই সাপ্লাই ওয়াটার থাকুক, জলাশয়ের প্রয়োজন হয়। আমাদের দেশের সমস্ত মেলাই জলাশয়ের ধারে হয়, সমুদ্র বা নদীর পাড়ে। তো আমাদের বড় বড় বাঁধ আছে, সেই বাঁধেতে লোকজন তারা স্নান করতে পারবে, জল নিতে পারবে, সব কিছুই। পানীয় জল তো আলাদা, সাপ্লাই ওয়াটার মিউনিসিপ্যালিটি এবং বিশ্বভারতী যৌথভাবে সাপ্লাই করে, তার কোনো অনটন হবে না।
আচ্ছা, দিল্লিতে এই বিস্ফোরণের যে হলো তার জন্য কি নিরাপত্তা ব্যবস্থাটা কেমন কি থাকবে?
আশা করি এ ব্যাপারে তো পুলিশ সচেতন, পুলিশ তো রাজ্য প্রশাসন প্রতিবারই ব্যাপক পুলিশি ব্যবস্থা করে। এবার তারা আরও সচেতন, তাদের দিক থেকে যা করণীয় তারা তো করবেনই, এটা তো আমরা জানি। এবং মুখ্যমন্ত্রীও আমাদের, তিনি তাঁরও সজাগ দৃষ্টি আমাদের এই পৌষ মেলার উপর, তিনিও এ ব্যাপারে যা স্টেপ নেওয়ার নেবেন। কাজেই আমরা আশা করি সবাই আমাদের কোঅপারেট করবে।
আপনার পরিচয়টা একটু যদি বলে দেন।
আমার পরিচয়, আমি শান্তিনিকেতন ট্রাস্টের সম্মানিত সম্পাদক,
আপনার নাম?
আমার নাম অনিল কোনার।
ধন্যবাদ।